হ্যালো বন্ধুরা, welcome to my channel All B Tech Tips, সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো অ্যাপেল আইডি কিভাবে খুলতে হয়, একটা প্রফেশনাল অ্যাপেল আইডি কিভাবে খুলতে হয় সেই ধাপগুলো একের পর এক দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে বা কাজে লাগবে। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে অল করে দিবেন আরও ভালো ভালো টিপস পাওয়ার জন্য, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি, দেখে নেই কিভাবে অ্যাপেল আইডি খুলতে হয়। তো চলুন দেখি।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা দেখাবো একটা প্রপার ওয়েতে কিভাবে অ্যাপেল আইডি খুলতে হয় বাংলাদেশে। কোনো প্রকার কোড বা কোনো কিছু না দিয়ে আমরা প্রপার ওয়েতে খুলে দেখাবো কিভাবে খুলতে হয়। এক্ষেত্রে প্রথমে আপনাকে আইডি খুলতে হলে সেটিংসে যাওয়া লাগবে, দেন এইখান থেকে অ্যাপেল অ্যাকাউন্টে যাওয়া লাগবে। দেখেন এইখানে আছে don't have an Apple account, এটাতে ক্লিক করতে হবে। এইখানে আপনার name, first name, last name, date of বার্থটা চাইবে, তো আমরা দিয়ে দেবো এইখান থেকে। ডেট অফ বার্থটা দিয়ে দেব। দেন এইখান থেকে কন্টিনিউ। এখানে আপনার ইমেল অ্যাড্রেস চাইবে। আপনি ইমেল অ্যাড্রেস যদি না খুলে থাকেন আপনি একটা ইমেল অ্যাড্রেস খুলে নেবেন, আর না হলে যদি পুরাতন কোনো ইমেল আইডি থাকে অবশ্যই আপনি এইখানে সেটা বসাতে পারবেন। দেন এইখান থেকে আপনারা অ্যানাউন্সমেন্টটা ওকে করে দিবেন, অন করে দিবেন, দেন কন্টিনিউ।
Yeah, yeah, hey, this is
দেন এইখান থেকে আপনি এমন একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু সংখ্যা দিয়ে আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা তৈরি করবেন। তো আমি দিচ্ছি। আপনারা এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা কন্টিনিউ করবেন। দেখুন আমার এইখানে ফোন নাম্বার চাইবে, তো আমি ফোন নাম্বার দিব এইখান থেকে। দেন আপনারা এইখান থেকে টেক্সট মেসেজ নাকি ফোন কল চাইবেন, আমি টেক্সট মেসেজ দিব, আপনারা টেক্সট মেসেজ দিবেন। দেখেন আপনার ভেরিফিকেশন চলে আসছে। দেন এইখান থেকে এগ্রি। দেখুন আপনাদের অ্যাপেল আইডি ক্রিয়েট হয়ে যাবে। একটু সময় লাগছে, আমাদের এটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন ইন্টার আইফোন পাসকোড, আমার আইফোনের যে পাসকোডটা আছে ওটা এখানে দেওয়া লাগবে, দিলে আমার এটা ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের এটা খুলে গেছে। এবার আমাদের এখানে দেখেন আসছে কি ভেরিফাই your email address, আমরা ভেরিফাই করবো ইমেল অ্যাড্রেসটা। তো এই যে ভেরিফাই ইমেল অ্যাড্রেস আর use a different email address, না আমরা এটা না, আমরা ভেরিফাই ইমেল অ্যাড্রেসে ক্লিক করব। দেন এইখান থেকে সেন্ড কোড করব। সেন্ড কোড করলে আমার একটা কোড যাবে এইখানে মেইলে। দেন আমি এইখান থেকে ডান করব। ডান করার পরে দেখুন আবারও পাসওয়ার্ড চাইবে, এইখানে পাসওয়ার্ডটা দিয়ে দেব। Then sign in, then continue.
দেন এইখান থেকে আপনারা কান্ট্রি অ্যান্ড রিজনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার আমাদের দেশে তো নাই, এটা তো নাই আমাদের দেশে, আমরা ইউনাইটেড স্টেটস দিব। ইউনাইটেড স্টেট, দেন এইখানে কন্টিনিউ, দেন এইখানে এগ্রি। এখানে আমার দেখুন আমি কার্ড যেহেতু দিব না, কার্ড অ্যান্ড অ্যাড পেমেন্টে আমরা করব না এখানে, তাহলে নান করে দিব। দেন এইখান থেকে আমরা রিজনগুলো সিলেক্ট করে দিব যে কি কি আছে। সেক্ষেত্রে আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আমার এইখানে আমরা লিখব Apple I D U S A address, then গোতে ক্লিক করলে আমাদের এইখান থেকে একটা ওয়েব পেজ চলে আসবে যে অ্যাপেল আইডি ইউএস। এখান থেকে আপনারা যে কোনো একটা আপনারা এখান থেকে কপি করে নিতে পারবেন। তো দেখুন এখানে দেন এইখান থেকে আমি যে কোনো একটা কপি করতে পারবো। স্ট্রিটটা আমরা কপি করে নিব এইখান থেকে। দেখুন হোল্ড করে চেপে ধরে রাখলে ধরে রাখলে এখান থেকে কপি হয়ে যাবে। দেন কপি করে আমি এইখানে স্ট্রিটে পেস্ট করে দিব। দেন আবারও স্ট্রিট, এটা অপশনাল, সিটি, সিটিটা আমরা কপি করে নিয়ে আসব। সিটিটা এখান থেকে আমি কপি করব, এগেইন পেস্ট, স্টেট সিলেক্ট করব, অ্যালাস্কা, অ্যালাস্কা, জিপ কপি করব, জিপ কোড, দেন এইখান থেকে আমরা ফোন নাম্বারটা কপি করে দিব, ফোন নাম্বারটা কপি করব। দেন এইখান থেকে আমার এটা ঠিকানাটা দেওয়া হয়ে গেলে, অ্যাড্রেস বারটা দেওয়া হয়ে গেলে ডান ক্লিক করব। ডান ক্লিক করার পরে আমাদের এটা হয়ে যাবে। দেন অ্যাপ স্টোরে ঢুকবো। দেখুন আমার এইখান থেকে আমি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবো, যে কোনো অ্যাপস আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। দেখুন এগ্রি করে দেওয়ার পরে আমার এটা দেখেন ইনস্টল হচ্ছে। দেখুন এই যে এখানে ইনস্টল হচ্ছে। তো আজকের মতো এটুকুনি। এই প্রসেসে যদি আপনারা করেন অ্যাপেল আইডি ফুলফিলভাবে করতে পারবেন, আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এমন ইম্পর্টেন্স ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এটুকুনি। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে অল করে দেবেন। আজকের মতো এটুকুনি, সবাইকে ধন্যবাদ।
Thank you viewers, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে, আমাদের পাশে থাকার জন্যে। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে অল করে দিবেন আরও ভালো ভালো টিপস পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুনি, ধন্যবাদ সবাইকে, টাটা।